ফেব্রুয়ারি মাসের শুরু থেকেই কমছে শীতের দাপট। বসন্তের গায়ে মাখা বাতাসে কোথায় মানুষ একটু প্রাণ জুড়াবে তা না শুরু হয়ে ঝড় বৃষ্টির খেলা চলছে। বসন্তের স্নান করা বাতাসে কোথায় মানুষ একটু প্রাণ জুড়াবে তা না শুরু হয়ে শুরু হয়েছে ঝড় বৃষ্টির খেলা। অকাল বৃষ্টির এই তাণ্ডবে বিরক্ত দক্ষিণবঙ্গের মানুষজন। গত কয়েকদিন ধরেই দক্ষিণবঙ্গ জুড়ে চলছে দফায় দফায় ঝড় বৃষ্টি, সঙ্গে বজ্রপাত। একাধিক জেলায় ইয়েলো সতর্কবার্তাও জারি করেছে আইএমডি। তবে আবহাওয়া দপ্তর আজ জানিয়েছে, আপাতত কয়েকদিন মিলবে স্বস্তি। আজ থেকে ফের একবার স্বাভাবিক হবে আবহাওয়া। বৃষ্টির সম্ভাবনা যেমন কমবে তেমন বাড়বে তাপমাত্রা, উকি দেবে সূর্যি মামাও। আগামী শনিবার পর্যন্ত মেঘলা আকাশের পরিবর্তে পরিষ্কার আকাশ থাকবে বলেই মনে করছেন আবহাওয়াবিদরা। তবে ফের একবার বঙ্গবাসী নাকানি চুবানি খাবে আগামী রবিবার থেকে। মার্চের শুরু থেকেই বাড়বে দমকা হাওয়া এবং বৃষ্টিপাত। পশ্চিমের জেলাগুলিতে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। সপ্তাহান্তে বৃষ্টির সম্ভাবনা থাকছে উত্তরবঙ্গেও। হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে পার্বত্য অঞ্চলগুলিতে। আজ থেকে আগামী শনিবার পর্যন্ত দক্ষিণবঙ্গের সবকটা জেলাতেই আবহাওয়া মূলত শুষ্ক থাকবে বলে জানিয়েছেন বিশেষজ্ঞরা। আপাতত স্বস্তির নিঃশ্বাস নিতে পারবেন উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, হাওড়া, কলকাতা, হুগলি, পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর এবং বাঁকুড়া জেলার মানুষজন। আজ হালকা থেকে মাঝারি বৃষ্টি চললেও তেমন কোনো ভারী বৃষ্টির সম্ভাবনা নেই পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়া জেলায়। তবে আগামী রবিবার থেকে দক্ষিণবঙ্গের একাধিক জেলাতে ফের বৃষ্টি শুরু হওয়ার পূর্বাভাস রয়েছে। অন্যদিকে উত্তরবঙ্গের জন্য বিশদে আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, আজ থেকে আগামী শুক্রবার পর্যন্ত উত্তরবঙ্গে সেরকম ভারী বর্ষণের সম্ভাবনা নেই। বিক্ষিপ্ত বর্ষণের জেরে সামান্য পারদপতন ঘটবে উত্তরবঙ্গে। তবে শনিবার থেকে পাল্টা খাবে পার্বত্য অঞ্চলের আবহাওয়া। হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত শুরু হবে দার্জিলিং এবং কালিম্পংয়ের বিভিন্ন অঞ্চলে। উত্তর দক্ষিণবঙ্গের পাশাপাশি আজ কলকাতার জন্য আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, কলকাতায় বৃষ্টির সম্ভাবনা আপাতত নেই বললেই চলে। পারদের মাত্রা চড়বে আজ থেকেই। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস, নগর কলকাতায় সর্বনিম্ন তাপমাত্রা থাকবে কুড়ি থেকে বাইশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। নগর কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা কুড়ি থেকে বাইশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকবে, আর সর্বোচ্চ তাপমাত্রা থাকবে ত্রিশ থেকে বত্রিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। আগামী রবিবার থেকেই আংশিক মেঘলা আকাশের সঙ্গে সামান্য বৃষ্টির পূর্বাভাসও থাকছে শহর কলকাতায়। তো আপনি কোথা থেকে দেখছেন এই আবহাওয়ার পূর্বাভাস এবং সেখানে কেমন রয়েছে আবহাওয়া অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটায় একটা লাইক করবেন, আর পরবর্তীতে এমনই গুরুত্বপূর্ণ খবরগুলিকে সবার আগে দেখতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।